Hi friends, welcome to Knowledge View Point. WBCS 2024-এর new নোটিফিকেশনের গুরুত্বপূর্ণ আপডেট আছে, সেই সঙ্গে WBCS 2023-এর প্রিলিমিনারি রেজাল্ট পাবলিশড হবে, সেই নিয়েও গুরুত্বপূর্ণ আপডেট আছে। ভিডিওটা শেষ পর্যন্ত থাকবে। সেই সঙ্গে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ দুটো এক্সামের রেজাল্ট পাবলিশ করলো আজ। প্রথমেই আমি সেই দুটো রেজাল্টের আপডেট দেবো, তারপরেই আমি আসবো যে WBCS 2024-এর নোটিফিকেশন এবং সেই সঙ্গে WBCS preliminary result 2023। পিএসসির পক্ষ থেকে একটা গুরুত্বপূর্ণ এক্সামের স্ক্রিনিং টেস্টের রেজাল্ট পাবলিশ করা হলো। Inspector of Factories in the West Bengal Factories Service under the Department of Labour 2022-এর notification ছিল, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ছিল 07/2022, অর্থাৎ 2022-এর সেভেন্থ নোটিফিকেশন ছিল এটা। যে পোস্টের জন্য রিক্রুটমেন্ট হবার কথা ছিল সেটা হলো ইন্সপেক্টর অফ ফ্যাক্টরিজ। এই পোস্টের রিক্রুটমেন্টের জন্য যে স্ক্রিনিং টেস্ট নেওয়া হয়, এই রেজাল্টে দেখা যাচ্ছে যে 274 জনের নাম আছে। 274 জন ক্যান্ডিডেট যারা এক্সামে অ্যাপিয়ারিং হয়েছিল তাদের নাম আছে, তাদের রোল নাম্বার, সেই সঙ্গে মার্কস কে কত অবটেন করেছে সেটা ইন্ডিকেট করা আছে। তো যাই হোক, যারা এক্সামে বসেছিলে তোমরা অবশ্যই যত দ্রুত সম্ভব তোমরা রেজাল্টটা দেখে নাও। 274 জনের নাম এনলিস্টেড আছে এই লিস্টে। এরপরে এদের থেকেই ইন্টারভিউয়ে কল করা হবে। ইন্টারভিউর ডেট খুব শীঘ্রই শিডিউল হবে। এই ইন্টারভিউর ডেট যখনই আপডেট দেবে আমরা সঙ্গে সঙ্গে আপডেট দেওয়ার চেষ্টা করব, আমাদের চ্যানেলের সঙ্গে থাকবে। Laboratory Assistant in Food Processing Technology, এই পোস্টের রিক্রুটমেন্টের জন্য এক্সাম নেওয়া হয়েছিল। সেই এক্সামের মেরিট লিস্টও পাবলিশ করা হয়েছিল এবং সেই মেরিট লিস্ট থেকে 37 জন ছেলে মেয়েকে অর্থাৎ 37 ক্যান্ডিডেটকে কল করা হলো ইন্টারভিউয়ের জন্য। তিনটে ডেট শিডিউল করা হয়েছে ইন্টারভিউয়ের জন্য। যে ডেটে ইন্টারভিউ হবে সেটা হলো 11th July, 15th July and 16th July. July 11, 15 এবং 16 এই তিনটে ডেটে ইন্টারভিউ হবে। অবশ্যই যারা অ্যাপিয়ারিং হয়েছে বা যাদের কল লিস্টে নাম আছে তোমরা নিজেদের কল লিস্টটা চেক করো। WBCS 2023 preliminary result কবে আসতে চলেছে, খুবই গুরুত্বপূর্ণ এই আপডেট। খুব শর্ট টার্ম নোটিফিকেশনের মধ্য দিয়েই WBCS preliminary result 2023-এ সেটা পাবলিশ হবে। পিএসসির পক্ষ থেকে এই গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া, যার আপডেটটা আমি তোমাদের দিলাম। তাহলে আগস্ট মাসে 16, 17 এবং 20-তে যদি মেন্স এক্সাম নিতে হয় তাহলে অন্তত এক মাস আগে থেকে তার প্রিলিমিনারি রেজাল্ট আসা এটা কিন্তু ম্যান্ডেটরি, এটা বাধ্যতামূলক হওয়া উচিত। অন্তত একটা মাস টাইম লাগে ফর্ম ফিল আপ থেকে শুরু করে এক্সাম কন্ডাক্ট। এই 16, 17, 18 এবং 20 এই ডেটেই যদি WBCS মেন্স এক্সাম কন্ডাক্ট হয় তাহলে প্রিলিমিনারি এক্সাম রেজাল্ট অন্তত এক মাস আগে পাবলিশ করতেই হবে পিএসসিকে। এবং এটা তো জুন মাস, জুন মাসের শেষের দিকে প্রিলিমিনারি এক্সামের রেজাল্ট এখনও পাবলিশ হয়নি। তাহলে অন্তত ধরে নেওয়া যাচ্ছে যে জুলাইয়ের সেকেন্ড উইকের মধ্যে WBCS এর প্রিলিমিনারি রেজাল্ট আসতে চলেছে। খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট।
এইবার আসবো WBCS 2024-এর ফ্রেশ নোটিফিকেশন, অর্থাৎ 2024-এর WBCS preliminary এক্সামের নোটিফিকেশন কবে আসবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট ইনফরমেশন। দেখো, সেটারও আপডেট খুব শর্ট টার্ম নোটিফিকেশনের মধ্যে আসতে চলেছে। পিএসসির পক্ষ থেকে প্রবল চেষ্টা করা হচ্ছে যে যত তাড়াতাড়ি সম্ভব নোটিফিকেশনগুলো বের করা। জুলাই মাসে নোটিফিকেশন আসলে আগস্ট মাস ফর্ম ফিল আপ করার জন্য সময় নেবে। আগস্ট মাস ফর্ম ফিল আপ করার জন্য সময় নিলে তারপরে কিন্তু হাতে থাকবে জাস্ট সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, তিনটা মাস, তারপরে ডিসেম্বরে এক্সাম। ডিসেম্বরে যে WBCS prelims exam 2024-এর ডেট ফিক্সড হয়েছে, যার নোটিফিকেশন এখনও পাবলিশ হয়নি, তার নোটিফিকেশন খুব শর্ট টার্ম নোটিফিকেশনের মধ্যে আসবে। যে আপডেটটা তোমাদেরকে দিলাম, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন অন করো, যাতে আপডেটগুলো দ্রুত তোমাদের কাছে চলে যায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। আজকের আলোচনা এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।